কাকা গো, আপনার পাও ধরি আমি, তবু আমারে এটা ছুড়াই আমারে একটা বার দেন, আপনার ঢুকাইতে হইব না খালি এক।
আমার কাঙ্কের হ্যাঁ, কি হইছে, আপা?
এই ভাই, দাঁড়ান। শুনছি এই গ্রামে বলে একটা চাচা আছে, খুব বলে পারে।
ও বাবা, আপনি শুনছেন?
এদিকে এদিকে।
আপনিও শুনছেন?
হ।
আচ্ছা, আপনাকে বাড়ি কত দূর গো?
আঙ্গ বাড়ি হিন থেকে মনে করেন যে 20 টাকা গাড়ি ভাড়া।
20 টাকা, গ্রাম অঞ্চলে 20 টাকা গাড়ি ভাড়া তো অনেক দূর। আপনি অত দূর থেকে খবর পাইছেন যে এই চাচা খুব পারে?
হ ভাই, কি করবো, কারণ মনে করেন মনটা বেশি ভালো না, জামাই আজকে 10 বছর ধরে বিদেশ, বুঝছেন?
এই জন্য এই বেটার কাছে আইতেছে।
এই জন্য এই চাচার কাছে আইছি যে কাকা বলে খুব বলে পারে।
লাভ নাই।
কেন?
কোনোভাবেই লাভ নাই।
কে লাভ নেই?
কারণ ওই কাকা এই তো কিছুদিন আগে এক বিধবা বেটি আইছে, এই কাকা মনে করেন দিবই না। বিধবা বেটি 70 থেকে 90 বছর বয়স, মানে মরে মরে যাওয়া ভাব, কইতেছে এটা সম্ভব না, বেটি ছাড়বই না। পরে কাকা জোর জুলুম কইরা একে মনেরে বুঝ দিয়া যখন জিনিসটা দিছে, মানুষের অন্য জিনিস বেড়া, এই বেটি জিভে বেড়া গেছে।
তাহলে কাকার তো তাহলে তো অনেক পাওয়ার। আমার ওই কাকারই দরকার। আপনি আমার এই বাসাটা খালি চিনে দেন, কোন দরজা, কোন রুম, কোন কোনায় থাকে, উত্তর পাড়া না পশ্চিম পাড়া না দক্ষিণ পাড়া?
এই উত্তর পশ্চিম কইয়া লাভ নাই, কোন কোনা খুঁজেও লাভ নাই।
তাহলে?
ওই যে কাকা তালা মেরে থুইছে, আপনার মতো যদি 50 জন যা লাভ নাই। অতএব আমি তো হের একটু ভাইস্তা গ্রাম প্রতিবেশী, আমি একদিন মনে করেন হেরে বুঝামু, আপনি একদিন আইসেন, ঠিক আছে?
তাহলে তো আমি বাড়তি জায়গা, আমার একটা শহর আছে ছোট মোটো, খুব সুন্দর দেখতে, হ্যামস্যাম, ওটা দিয়ে চালাই দিগা, আপনার এই চাচার দরকার নেই।
খাচ্ছর একবার আমারও কইলো না যে আপনার মেশিনটা আছে কিনা, চাকরের কথা কয়। খাচ্ছর বেড়ি, খালি নিজেরটা সবাই ভাবে, আমারটা ভাবে না।
ও কাকা, কাকা গো, আপনার পাও ধরি আমি, তবু আমারে এটা ছুড়াই আমারে একটা বার দেন, আপনার ঢুকাইতে হইব না, খালি একটা বার একটু ছুঁয়া দেন।
আরে তুমি কথা শোনো, আমি তালা দিছি তো দিছি, আমি এই তালা আর খুলবো না।
না কাকা, এমন করেন না, এটা ছুড়াই আপনি আমার একটা বার হলে দেন, নাহলে আমার জীবনের পরে উমর হয়ে যাবো। আপনি দেন কাকা, একটা বার দেন এটা ছুড়াইয়া কাকা।
আরে তুমি বুঝদিছো না, আমি এটি কিছুতেই আমি দিতে পারবো না, আমার নিষেধ আছে, আমি এনে তালা দিয়ে ফেলাইছি, আর কোনো কাজ হবে না। তুমি আর কয়েকদিন পরে এসো। আমি
না কাকা, আমার এখনই লাগবো কাকা, আপনি এটা চেষ্টা করেন, এটা খুইলা আমার এখনই দিতে হইব।
আরে তালা ছুটে যাবে, তুমি ছেড়ে দাও, আমি এটা পারবো না।
আমার এই মুহূর্তে লাগবো। তাহলে ছুটবেলা এই তো আইসি, আমার এটা ছুড়াই আপনার এই মুহূর্তে লাগবো, আপনি এই মুহূর্তে ছুড়াই আমার দিতে হইব।
এই ছাড়, এই ছাড়, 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 তুই ছাড়।
আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
আরে ছাড়। আরে আমার কথা শোন, আমার কথা শোন, আমি এইটা আমি আরে খুলবো না, তুই যে দিকতে আইসিস সেদিকতে যা, যা, সরে যা।
এখনই তোমার দিতে হইব।
তালা ছুটে ওরা একটু ইসে দাও, ইসে দাও। হ্যাঁ, আমি তালা দিয়ে রাখছি, আমি জমাতেছি, একদিন যারে ভালো ভাবো তারটায় তালা খুলে হান্দায় দেবো। হ্যাঁ।
চাচা, ও চাচা।
এই কেডা রে?
বেরান তো, গেটটা খুলেন।
চাচা, আমি শুনছি আপনার জিনিসটা নাকি সেই বড়।
হ্যাঁ। হ্যাঁ।
আমার ওই জিনিসটা দরকার।
ওই জিনিসটা আমি তালা দিতেছি, ওই জিনিসটা আমি আর তালা খুলবো না, চাবি খুলবো না, চাবি দিয়ে তালা খুলবো না।
তালা দিয়ে রাখছেন, তালা খুলবেন না?
হ্যাঁ, এই দেখো না, এই যে তালা দিয়ে রাখছি, এই যে, এই যে, এই।
আর খুলবেন না?
না।
কি আর দিবেন না?
না।
কারো দেন আর না দেন, আমার লাগবো মানে লাগবোই, না দিলে জোর করে নিমু। লাগবো মানে লাগবো। আপনি তালা দিছেন না? আপনার মতো তালা আমি 2 বছর ধরে দিয়ে দিছি।
হ্যাঁ, তুমি 2 বছর ধরে তালা দিছো?
হ্যাঁ।
আর আমি এই 6 মাস তালা দিয়ে আমি জমাতেছি, মানে আমার যারে পছন্দ হয় তারটার ভিতর আমি ঢেলে দেবো।
আমি কিন্তু যার তার কাছে যাই না, বুঝছো কি কইছি? 2 বছর ধরে তালা দিছি না, যেন কি শুনছি তো তোমার জিনিসটা এত বড়, তাহলে কই, তাহলে চাচার কাছে যাই দেখি জিনিসটা আসলে এত বড় নাকি। তাহলে যেহেতু তুমি তালা দিছো, তাহলে তোমার তালা আর আমার তালা মিলে গেছে, তো মিলাই যদি তাহলে বাকি জিনিসটা থাকবো কি লিগা?
হ্যাঁ, তাহলে 2 বছর ধরে তুমি যেন আটকায় রাখছো, আমি যখন 6 মাস আটকায় রাখছি তখন মাল জমিছে, আর আমার আর তোমার পছন্দ হয়েছে, আর তোমার আমি দেবো।
ওইটা শেষ করে দেই। হ্যাঁ।
তাহলে তালা খুলবো?
তোমার তালা না, তোমারও তালা খোলা লাগবে না, আমারও তালা খোলা লাগবে না।
হ্যাঁ।
ওই তালার ভিতরে দিয়ে হিসাবে হান্দাই দিবা।
ও আচ্ছা, ঠিক আছে।
শুরু করো।
তাহলে এই যে বস্তা।
এই যে উঠো।
হ্যাঁ, হ্যাঁ।
কি আর দূরে যাবো, তোমার ঘরের সামনেই বইলাম।
আচ্ছা, বউ বউ বউ। কি কোন জায়গায় আসে নাই?
আরে কি হয় নাই, দেখলি দেখুক, তালায় জম ধরছে, শুনতে লাগবো না। চাচা গো, বাবারে বাবা, এর জন্যই তো তোমার তালার ই তালা দিয়ে রাখছে, বুঝো নাই কি কইছি?
ও। হ্যাঁ, তালা দিয়ে রাখছিলাম, মালটা জমাইলাম, এখন তোমার ঢেলে দিলাম।
হ, আমার যেহেতু জমটা ছুটে গেছে তোমার চাবি দিয়ে, তাহলে এখন থাকে, এখন আর তালা দেওয়া লাগবে না, তালা ছাড়াই চলে যাবে এখন।
হ্যাঁ। আচ্ছা যাও, তুমি তালা জংটা ছাড়া নিলে, হ্যাঁ, আমার চামড়াটা উঠিয়ে দিয়ে গেলে, একটু তেল নিয়ে আসতে পারলে না।